চিংড়ি মাছ ফ্রাই করেছি ভীষণই টেস্টি করে, একটু ভিন্ন রকম। কিভাবে এই ভিন্ন রকমভাবে চিংড়ি মাছটাকে আমি ফ্রাই করে দো পেঁয়াজা করলাম, সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে রান্নাঘরে চলে যাই।
চিংড়ি মাছ বড় বড়, বেশ বড় বড় চিংড়ি মাছ গুলোকে প্রথমে আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি। এরপর এটা সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম আর 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি ফ্রাই করব খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়ে। আর আমার এই চিংড়ি মাছ ফ্রাইটা একটু ডিফারেন্ট টাইপ। অনেক এটা ইচ্ছা করলে আপনি কাঁচাও দো পেঁয়াজা ফ্রাই খেতে পারেন। আবার আমি এটাকে আজকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিলে এটা একটু অন্যরকম টেস্ট হয়। দেখুন তাহলে কিভাবে বানিয়ে নিচ্ছি। আবার একটু উল্টে দিচ্ছি। বেশ মোটামুটি ভালো করেই এটাকে ফ্রাই করে নিব।
আপনাদের আমি একটা ছোট্ট টিপস দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ফ্রাই করতে গেলে অনেক সময় এই যে মাছের পিছনে যে মগজগুলো, এগুলো বের হয়ে যায়। আপনারা চিংড়ি মাছ বেছে নিয়ে পরে হলুদ আর লবণ দিয়ে মেখে নেওয়ার পর এটা একটু ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টার জন্য বা 20 থেকে 25 মিনিটের জন্য। এরপর এটা গরম তেলে ছেড়ে দিয়ে ভেজে দিবেন। দেখবেন যে মগজগুলো বের হবে না, আর হালকা তাপ পেতে পেতে এই যে মগজগুলো শক্ত হয়ে আসবে আর খুব সুন্দরভাবে এভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এত সুন্দরভাবে ভাজা হয়েছে যে আমার তেলগুলোও নষ্ট হয়নি আর মগজগুলোও নষ্ট হয়ে যায়নি। মাথার ভিতরে যে মগজগুলো এগুলো শক্ত হয়ে গিয়েছে। আজকে শুধু চিংড়ি মাছ ফ্রাই করা নয়, তার সাথে আমি টিপস ও দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ কিভাবে মগজটাকে অক্ষুণ্ণ রেখে ফ্রাই করবেন। অনেকেই জানেন না যে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে দো পেঁয়াজা করলে এটার টেস্ট যে কি পরিমাণ বেশি। আপনারা এভাবে বাসায় আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভীষণই বড় ছিল, এই যে দেখিয়ে দিচ্ছি, মাথাটা ছোট থাকে। আর চিংড়ি মাছ সবসময় বাজার থেকে কিনতে গেলে ছোট মাথা যুক্ত চিংড়ি মাছ কিনবেন, তাহলে এই যে দেখুন বডি পুরোটাই হচ্ছে একদম অনেকটাই মাছ আছে, মাংসতে ভরা আর ছোট্ট একটা মাথা। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি প্লেটে তুলে দিচ্ছি। চুলোটাকে একটু বন্ধ করে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এই যে তেলের আশপাশটা যে একটু মশলাগুলো, হলুদের গুঁড়োগুলো একটু পুড়ে গিয়েছিল, কালো হয়ে গিয়েছে ভাজার সময়, এগুলাকে আমি একটু উঠিয়ে নিব। তাহলে আপনার চিংড়ি মাছ ভুনা করার পর খুব সুন্দর একটা কালার আসবে, কালো হয়ে যাবে না। অনেকেই বলে চিংড়ি মাছ ভুনা করতে গেলে দেখা যায় যে চিংড়ি মাছটা না কালো হয়ে যায়, তো এটাই হচ্ছে মেইন কারণ, এই যে ভাজার পরে তেল থেকে এগুলা সব উঠিয়ে ফেলে দিতে হবে।
এখন আমি আরও কিছু তেল দিয়ে নিব পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়ার জন্য। আমার বাসায় আসলে আজকে কোনো কাজের মানুষ নেই, ওরা ঈদের ছুটিতে দেশের বাড়িতে চলে গিয়েছে। আমি একাই আজকে সব কিছু করে নিচ্ছি, একদম ধোয়া বাছা থেকে শুরু করে। চিংড়ি মাছ হচ্ছে সবচেয়ে সহজ রান্না। কাজের বুয়া বাসায় না থাকলে আমি চিংড়ি মাছ ফ্রাই করি। কাবাব বানানো থাকে ফ্রিজে ফ্রোজেন করা, সেগুলোর ফ্রাই করে খাই। মানে খুব বিশাল রান্নার মধ্যে আমি যাই না কখনোই, খুব সিম্পলভাবে খাওয়ার চেষ্টা করি এবং অবশ্যই সেটা যেন মজা হয়। দেখা যায় যে চিংড়ি মাছ খেতে কিন্তু ভীষণ মজা, তো আমি চিংড়ি মাছটাকে বেছে নিই কাজের মানুষ বাসায় না থাকলে। তারপরে আরেকটা কাজ করি, পোলাও মাংস রান্না করে ফেলি, ব্যাস একেবারে হয়ে যায় আমার। এটাও কিন্তু আমার একটা ছোট্ট টিপস। সংসারে কাজকর্ম করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় বুয়ারা থাকে না, তখন পোলাও রান্না করবেন, ঝাল মুরগির মাংস করবেন, ব্যাস হয়ে যাবে। আর গরুর মাংস সব কিছু রান্না করলে অনায়াসে আপনি 3 দিন ফ্রিজে রেখে নামিয়ে নামিয়ে গরম করে খেতে পারবেন। এরপর যখন দেখবেন যে চিংড়ি মাছ খেতে আর ভালো লাগছে, পোলাও খেতে ভালো লাগছে না, তখন চিংড়ি মাছ ফ্রাই করে এভাবে পেঁয়াজ দিয়ে ভুনা করে খাবেন, খুব শর্ট হয়ে যাবে কাজকর্ম। আমি চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী এখানে 1 বাটি পরিমাণ, এখানে মিনিমাম 250 গ্রাম পেঁয়াজ আছে। আর পেঁয়াজগুলোকে আমি অনেক মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ চিংড়ি মাছ ভাজতে গেলে ভুনা দো পেঁয়াজা খেতে গেলে এরকম একটু মোটা করে কেটে নিলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর পেঁয়াজটাকেও কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, পেঁয়াজ ভাজারও একটা নিয়ম আছে, সেই নিয়মটা খেয়াল করবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ। দেখুন আমি কিন্তু ভাজা পেঁয়াজের মধ্যেই, ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের কালারটা কত সুন্দর হোয়াইট আছে, কারণ হচ্ছে তেল থেকে যে ভাজা কালো মশলা ছিল সেগুলো আমি ছেঁকে ফেলে দিয়েছি চামচ দিয়ে।
এই অবস্থায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। হালকা পরিমাণ হলুদ দিয়ে নিলাম। আরও খানিকটা অনেকটাই ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, একেবারেই সামান্য পরিমাণ দিয়েছি, এরকম কালার হবে পেঁয়াজের কালারটা। এরপর আরও 5 থেকে 8-10 মিনিট ভেজে নেব। পেঁয়াজগুলো সামান্য পরিমাণ ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে একটু সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিব। পেঁয়াজগুলো ঠিক এই পরিমাণ ভেজে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, আর একটু দিয়ে দিলাম হাফ। এখন এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, জাস্ট এইটুকুন পরিমাণ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। চুলোর আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। ঠিক এই অবস্থায় আমি যে ভেজে নিয়েছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি যে হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে ঢাকনা, আর চুলোর আগুনটাকে আমি মিডিয়াম আঁচে রাখলাম। ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটাকে এখন উঠিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর চিংড়ি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর যখন তেলটা উঠে যাবে তখনই বুঝে নিতে হবে যে আমার চিংড়ি মাছ ফ্রাই অথবা দু পেঁয়াজ এটা হয়ে গিয়েছে। আর খুব সুন্দর একটা কালার এসেছে, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। একেবারে তেল উঠে গিয়েছে, খুব সুন্দরভাবে চিংড়ি মাছটা আমার ফ্রাই করা হয়ে গেল। এখন আমি চুলোটা বন্ধ করে দেব। আর পরিবেশন করার জন্য অর্থাৎ খাওয়ার জন্য একটা প্লেটে নিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার দারুণ মজার চিংড়ি মাছ ফ্রাই। আমার এই রেসিপিটি আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার চেষ্টা করবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের এই লাইক এবং শেয়ার কমেন্টস আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, অনেক বেশি উৎসাহিত করে। আমি ভীষণই ভীষণই খুশি হই। চেষ্টা করবো আরও মজার মজার ডিফারেন্ট টাইপ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো আজ আর কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।